সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hafiz incubator থেকে আমি হাফিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা দিন। দর্শক, আপনার মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজ আপনার কথা বলবো রানিং ডিম পাড়া 300 হাঁস পালন করলে দৈনিক কত টাকা খরচ যাবে এবং দৈনিক কত টাকার ডিম পাওয়া যাবে, আর এই হাঁসগুলো লালন পালন করতে গেলে আপনার কীরকম শ্রম দিতে হবে, আর একটি এগুলা মানে রোগ প্রতিরোধ কেমন, এমনকি কী কৌশলে পালন করলে আপনার হাঁসগুলো সুস্থ সবল থাকবো, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি। তো দর্শক, প্রথমে আমরা যে কথা বলবো, আপনারা যারা খাকি ক্যাম্বেল দেশি হাঁস 300 হাঁস পালন করতে চাইতেছেন, তো 300 হাঁস যদি আপনার পালন করেন, যারা আপনার আবদ্ধ পালন করবেন এখানে ব্যয়বহুল খরচ, আর যাদের আপনার মাঠ আছে তারা আপনার এই হাঁসগুলো আপনার সাইডে পালতে হবে। তো সকালবেলা আপনার হাঁসগুলো আপনার শেড থেকে আপনার বাইর হয়ে আপনার মাঠে ছাড়িয়ে দিতে হবে। সারাদিন যা প্রাকৃতিক যে খাদ্যটা আছে সে খাদ্যটা খাবে। হাঁসটা সকালবেলায় বিলের মাঝে এসে পড়ছে। এই বিলের মাঝে থেকে আপনার সারাদিন এই বিলের মাঝে হাঁসগুলো থাকবে। তো এই বিলের মাঝে আপনার সারাদিন পানি আছে, পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, প্রাকৃতিক যে খাবারগুলো, এই খাবারগুলো অল টাইম খাবে। তো 300 হাঁস যাদের এরকম বিল আছে, তো বিলের এরকম যে বিল থাকার অবস্থায় যদি আপনার 300 হাঁস পালেন, সর্বনিম্ন প্রতি মাসে 50 থেকে 60 বা 70 হাজার টাকা আর কি হিসেবে আপনার 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করা সম্ভব হয় মাত্র 300 হাঁস পালন করে। কারণ এখানে আপনার কিছু কৌশল আছে, এই কৌশলগুলো আপনার খাটে আপনার হাঁসগুলো পালন করতে হবে। এগুলো কিন্তু আপনার সবাই কিন্তু পারে না, বা এই কৌশলগুলো আপনার অনেকেই জানে না। তো আপনার কৌশলগুলো হলো আপনার এই হাঁসগুলো আপনার সারাদিন আপনার যে খাবারটা পাইতেছে, এই খাবার আর আপনার বাড়তি কোনো খাবার দিতে হইতেছে না। হাঁসগুলো আপনার যখন আপনার সন্ধ্যার সময় যখন বা আসরের পরে যখন আপনার বাড়িতে যাবে, প্রত্যেকটা হাঁসকে আপনার ঘর আপনার 50 গ্রাম করে খাবার দিলেও সে খাবে না, যার যেটুকু প্রয়োজন ওই প্রয়োজন অনুযায়ী আপনার সেই খাবারটা খাবে।
তো আপনার 50 গ্রাম খাবার দিলেও আপনার খাবার কিছু বাড়তি থাকে। তো আমরা গড় আপনার 50 গ্রামের হিসেব করে আপনার খাবার দিব। তো খাবারটা আপনার কী দিব, লেয়ার লেয়ার ওয়ান, যে আমরা ডিমের জন্য যে খাবারটা দেওয়া হয় এই খাবারটা আপনার দিব। আর পাশাপাশি দিব আপনার লেয়ার লেয়ার ওয়ান আর আপনার হলো ধান, দুটো আপনার মিশ্রণ করে খাবার দিব। লেয়ার লেয়ার ওয়ান আর ধান মিশ্রণ করে খাবার দিলে আপনার ঘর যদি আপনার লেয়ার লেয়ার ওয়ানের বর্তমানে বাজার হলো আপনার 55 টাকা কেজি, আর ধান হলো আপনার 34 টাকা কেজি। তাহলে 55 আর 34 আপনার মনে করলেন যে যদি 55-র অর্ধেক আপনার হলো আপনার 25 আর হলো আপনার 2, 27 টাকা কেজি, 27 টাকা হাফ কেজি। আর ওখানে হলো 34-এর অর্ধেক হলো আপনার 30 আর 2 17, 17 আর হলো আপনার 27, অর্থাৎ আপনার এখানে আপনার পড়তেছে আপনার 25 আর হলো আপনার 15, 40, আর এখানে হলো 2, আর এখানে হলো আপনার 2, 4, অর্থাৎ আপনার 55 টাকা খাদ্য পড়তেছে। তো এবারে আপনার 300 আর কি এইভাবে আপনার খাদ্যের কৌশলটা আপনার একটু খাদ্য খরচ কমানিয়ে আসতে হবে, আবার খাদ্যের মানটাও ভালো রাখতে হবে। তো আপনার 300 হাঁস আপনার দৈনিক খাবার খাবে, আপনার সর্বোচ্চ খাবার খাবে আপনার সর্বনিম্ন না, সর্বোচ্চ খাবার খাবে আপনার 700 টাকা। তো এখানে আপনার দৈনিক খাবার খাবে আপনার 700 টাকা, ওষুধ মেডিসিন সব কিছু সহ। আর ওষুধগুলো আপনার কি খাওয়াইতে হয় আমি এটাও বলে দিই। একটা হাঁস আপনার যখন রানিং ডিম পারবে, ডিম পাড়া হাঁসটা আপনার তার ভিতরে আপনার একটা ঘাটতি হবে, ক্ষয় হবে। তো ঘাটতি ক্ষয়টা হলো আপনার জিঙ্ক, ক্যালসিয়াম, ভিটামিন, এই তিনটা জিনিস সপ্তাহে আপনার 2 থেকে 3 দিন খাওয়াইতে হবে। এটা খাদ্যের সাথে মিশিয়ে খাওয়া যায়, আবার পানির সাথে মিশিয়ে খাওয়া যায়। তো আমি সাজেস্ট করব যে আপনারা খাদ্যের সাথে মিশিয়ে খাওয়ালে তার ভিতরে পোড়াটাই চলে গেল, কারণ সে খাদ্য খাবেই, আর খাদ্যর সাথে তার আপনার মেডিসিনটাও তার পরিপূর্ণ সে পেয়ে গেল গা। তো এই আপনার কৌশলে আপনার মেডিসিনটা খাওয়াইতে পারেন। তো এখানে আপনার দৈনিক 700 টাকা তার পিছনে খরচ যাবে। আর এখানে আপনার ডিম আসবে প্রায় 3300 টাকার মতো, 3300 থেকে আপনার 3400 টাকার মতো আপনার ডিম আসবে। তো এবারে আপনার ধরেন আপনার দৈনিক আপনার 2200 থেকে 2300 টাকা ইনকাম এটা আপনার আসবেই এই মাত্র 300 হাঁস থেকে। 2300 টাকা যদি আপনার যদি এক ইনকাম থেকে যদি আপনার আসে, তাহলে আপনার মাসে আপনার 60 থেকে 70 হাজার টাকা এমনি আসে অনায়াসে। তো এই সিস্টেমে একমাত্র তারাই পারবে যাদের আপনার এরকম আমার পিছনে দেখতেছেন যে অনেক বড় একটা বিল আছে, বিলের বিলের পর্যাপ্ত পরিমাণ শামুক ইত্যাদি খাবারগুলো যে আছে, যে হাঁসকে আপনার বাড়তি কোনো খাবার দিতে হয় না। তো এইভাবে আপনার হাঁস পালন করলে কয়েকটাই সুযোগ সুবিধা আছে। তার মধ্যে আপনার বড় সুযোগ সুবিধা হলো আপনার হাঁস সহজে আপনার রোগ বালাই খুব কম আসবে। হাঁস আপনার একটা জিনিস আপনাদেরকে দিবে, সেটা হলো আপনার হাঁসগুলো যদি আপনার সবসময় যদি খাবার যদি ভরপুর থাকে, হাঁস সহজে আপনার রোগে আর আক্রান্ত হয় না। হাঁস রোগে আক্রান্ত হয় আপনার খাবারের থেকে। আপনার অনেকে আমাদের দেশ গ্রামে আপনার হাঁস যে পরিমাণে খাবার চায় ওইটুকু আমরা খাবার দিতে ভয় পাই। এই আমার হাঁস এত টাকা খাবার খেয়ে ফেললো, আমি এর কাছে আমি কয় টাকা ইনকাম করতে পারতাছি। তো এই অনুসরণ করে আমরা খাবার দিই না। এই খাবার না দেওয়ার কারণে হাঁসের আপনার যে ঘাটতিটা পড়ে যায়, ওই ঘাটতি থেকে আপনার বিভিন্ন রোগ তাদেরকে আক্রান্ত করে ফেলা। তাতে আপনার যারা এই তাদের যে শরীরে যেভাবে গঠনটা হওয়ার কথা এরকম হইতে পারে না, না হওয়ার কারণে বিভিন্ন দুর্বলতার কারণে আপনার বিভিন্ন রোগ আপনার দেখা দেয়। সর্বপ্রথম যে রোগটা দেখা দেয় সেটা হলো আপনার প্রথমে সে দুর্বল হয়ে আপনার পা ন্যাংটা শুরু করবে, তারপরে বিভিন্ন রোগ এখান থেকেই শুরু হয় মূলত। আর আপনার এরকম প্রাকৃতিকভাবে হাঁসগুলো আমার পিছনে দেখতেছেন সুন্দরভাবে পানি খেতেছে, ডুবতেছে, খাবার ওটাই খাইতেছে, আর গোসল করতেছে। তাতে আপনার কোনো হাঁসের কোনো একটা হাঁস 3-4 বছর সুন্দরভাবে ডিম পাড়া যায়। হাঁসের সহজে আপনার হাঁসের থেকে কোনো আপনার এই সমস্যার সম্মুখীন হওয়া লাগে না। এটা একমাত্র তাদের জন্যই যারা আপনার আমার পিছনে এরকম যে বিল আছে, বিলওয়ালা ভাইদের জন্যই এই সিস্টেমটা তাদের জন্যই কার্যকর। আর যারা আবদ্ধ পালবেন, আবদ্ধ পালার কৌশলটাই আলাদা, আবদ্ধ পালনের পরিচর্যা আলাদা, আবদ্ধ পালনের আপনার অধিক কাজই আলাদা। এখানে কোনো ওই যে সকালবেলা যে হাঁসটি দিয়ে যায় গেল, এই হাঁসগুলো আর আপনার এখানে আর কোনো লোক থাকতে হবে না, এখানে কোনো দেখতে হবে না। খালি আপনার যে শিয়াল কুকুর বা মানুষের আক্রমণে একটা হাঁস যেন নষ্ট না হয়, এগুলাই আপনার দেখতে হবে। আর বাইরে কোনো কাজকাম এর ভিতরে আর কোনো কিছু করতে হবে না। তো দর্শক, আপনাদের যাদের হাঁসের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব ইনকিউবেটরের হ্যাচিং থেকে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এমনকি আপনার যাদের রানিং ডিম পাড়া হাঁস লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রানিং ডিম পাড়া হাঁস আপনাদেরকে দিতে পারবো, এমনকি রানিং সুস্থতা হাঁস দিতে পারবো। আর আমাদের কাছে আপনারা পর্যাপ্ত পরিমাণে পরামর্শ পাবেন, এমনকি কোনো রোগে আক্রান্ত হয়ে গেছে হয়তো বা আপনারা বুঝতেছেন না, আমাদের কাছে এগুলো বিষয় জানতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।